আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তা হচ্ছে বিএনপিকে ধ্বংস করার জন্য তার দলই যথেষ্ট, বিএনপিকে ধ্বংস করার জন্য অন্য কারোই যথেষ্ট নয়, অন্য কারো প্রয়োজন নেই। কারণ সমসাময়িক বিষয়গুলো জনগণ এখন যা বুঝতে পেরে যাচ্ছে, এখান থেকেই আসলে এর সমাধানটা আপনারা খুঁজে পাবেন। কারণ বিএনপির বর্তমান পরিস্থিতিতে তারা কি নাজুক অবস্থায় আছে। একদিকে দেখুন খালেদা জিয়া অসুস্থ অবস্থায় জীবন মৃত্যু সন্ধিক্ষণে রয়েছে, এবং খালেদা জিয়ার পাশাপাশি দেখেন তারেক জিয়া বিদেশ থেকে এখন আসতে পারছে না। অবশ্যই সেটা তার ব্যক্তিগত কারণ হোক, রাজনৈতিক কারণ হোক, সেটা কিন্তু সে খোলাসা করছে না, কিন্তু জাতি জানতে চায় যে কোন কারণে সে আসছে না। এখন খালেদা জিয়ার অসুস্থ অবস্থায় তার ছেলে আসবে, এটা তো স্বাভাবিক, এটা তো বাঙালির কালচার, কিন্তু আসছে না। পরক্ষণে দেখা গেল দলীয় কোন্দল এবং মানুষের কথার চাপ কিংবা তাদের ব্যক্তিগত অভিমত হতে পারে, ডক্টর জোবায়দা আসলো, তারেক জিয়ার স্ত্রী। এখানে দেখেন কত নাটকীয়তার পরে এখন পর্যন্ত লন্ডনে খালেদা জিয়াকে নেওয়া হলো না। পরক্ষণে পাশাপাশি দেখতে পাবেন সালাউদ্দিন, জনাব সালাউদ্দিন এখন সে বলছে যদি তারেক জিয়া বাংলাদেশে না আসে তাহলে কোনো সমস্যা নেই, ভারপ্রাপ্ত মহাসচিব আমি হব। এমনই গুঞ্জন শোনা যাচ্ছে মিডিয়াতে। সত্য মিথ্যার কোনো ডকুমেন্ট আসলে আমাদের কাছে এভাবে নাই, তবে এতটুকু বলতে পারি মিডিয়া যেহেতু আসছে এমন কোনো না কোনো আলোচনা ঝড় হচ্ছে। এরপর দেখুন তাদের দলীয় ভিতরে যে কোন্দলগুলো রয়েছে, তাদের দলীয় ভিতরে যে প্রবলেমগুলো, যে অবকাঠামোগত যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলোর সমাধান তারা দিতে পারছে না। তাদের দলের কোনো আদর্শ নেই। আদর্শবিহীন কোনো দল শতাব্দীর পর শতাব্দী থাকতে পারে না। এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে নিতে হবে, কারণ দলীয় আদর্শটা খুব গুরুত্বপূর্ণ। তারা যে আদর্শে আদর্শিত হচ্ছে, বুঝতে হবে এই আদর্শটা কি ব্যক্তি আদর্শ কি না, কোনো ধর্মীয় আদর্শ, কোনো মহাপুরুষের আদর্শ ছাড়া কখনো কোনো দল বেশি দিন টিকতে পারে না। তারই একটা প্রমাণ জাতীয় পার্টি। দেখুন তাদের দলীয় আদর্শ, অবকাঠামোগত যে সিস্টেম, এর কারণে ভেঙে পড়েছে তাদের রাজনৈতিক পরিস্থিতি। এমনকি তারা 300 আসন দিলেও এখন 5টা আসন পেতে তাদের সমস্যা হচ্ছে। এই নির্বাচনে হয়তোবা যদি তাদেরকে দেওয়া হয় একটাও এমপি প্রার্থী তাদের এমপি নমিনেশন পাওয়ার পরে এমপি প্রার্থী এমপি হবে না, পার্লামেন্ট সদস্য হবে না, কারণ রাজনৈতিক পরিস্থিতি তাদের এত ন্যারো মাইন্ডের, এত জিরো মাইন্ডের হয়ে গেছে। পক্ষান্তরে দেখেন জামাত ইসলাম, তাদের ভিতরের যে আদর্শিক সিস্টেম, এই আদর্শিক সিস্টেমের কারণে তারা কিন্তু শত শতাব্দীর পর শতাব্দী টিকে থাকবে। তারই একটা জ্বলন্ত প্রমাণ হলো 84 বছর হলো এই জামাত ইসলাম এখন মতো মার্কেটে রয়েছে। কিন্তু জামাত ইসলামের সমসাময়িক অনেক রাজনৈতিক দল ক্ষমতায় গিয়েছে, কিন্তু ক্ষমতা থেকে একটা সময় আবার ছিটকে পড়েছে, কারণ তাদের কোনো আদর্শ নেই, আর আদর্শবিহীন রাষ্ট্র টিকতে পারে না। তাই তো বলি যে বিএনপিকে ধ্বংস করার জন্য অন্য কোনো মানুষের প্রয়োজন নেই, তার দলীয় সিস্টেম, তার দলীয় আদর্শই তাদেরকে ধ্বংস করে দিবে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সকলকে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা দিয়ে আমি শেষ করছি।